আসসালামু আলাইকুম, আমার নাম রোকাইয়া ইসলাম বর্ষা। আমি Bangladesh University of Business and টেকনোলজির ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমরা আজকে ট্রাফিক নিয়ন্ত্রণে সংযুক্ত হয়েছি এবং স্ব ইচ্ছায়। দেশটা শুধু আমাদের একার না, দেশটা আমাদের সবার, কারোর নিজেরও না। সো নিজ দায়িত্বেই আমরা এখানে আসছি আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। ট্রাফিক আইন বিশেষ করে, যেটা ঢাকা শহরে খুব গুরুত্বপূর্ণ, সেই দায়িত্বটা পালন করতেছি যতটুকু পারি, জানি না কতটুকু পারতেছি। শুরু থেকে chess and cultural of Bangladesh এই পেজটি বা এই সংগঠনটি আমাদের সাথে ছিল, আন্দোলনের সাথে ছিল, থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে নাকিব আহমেদ, বিইউবিটি ইউনিভার্সিটি থেকে। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি মোটামুটি শান্ত রয়েছে পুরোপুরি এবং পুলিশের অনুপস্থিতিতে আমরা স্টুডেন্ট বাংলাদেশ স্কাউট এবং প্রত্যেক ইউনিভার্সিটির সকল শিক্ষার্থী মিলে আমরা রাস্তায় ক্লিনিং এবং ট্রাফিক কন্ট্রোলিং এর কাজ করছি এবং এটিতে দেশের পরিস্থিতি খুবই ভালো হচ্ছে। এবং চেজ অ্যান্ড কালচারকে অসংখ্য ধন্যবাদ, একদম শুরু থেকে এবং এখন পর্যন্ত আমাদের সাথে রয়েছে, ইনশাআল্লাহ আগামীতেও সামনে থাকবে। ধন্যবাদ।